শুভ সকাল বন্ধুরা। আর আজকের ভিডিওটা শুরু করেছি একটু বেলা থেকে। এখন বাজে 10টা বেজে গেছে। যাই হোক, রোদ্দুর উঠে গেছে, খুব ঠান্ডা পড়েছিল, তা 10টার সময় হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে। আর আমিও ছাদে এসেছি, আর দেখো আমার সাথে টমও ছাদে এসে রোদ্দুরের মধ্যে শুয়ে আছে। খুব ঠান্ডা লাগছিলো, ওই জন্য ছাদে একটুখানি রোদ খেতে এসেছি। দেখো চারিদিকটা এখনও কুয়াশা কুয়াশা মতন হয়ে আছে, এত ঠান্ডা পড়েছিল। আর আমি গা থেকে এখনও সোয়েটারই খুলতে পারিনি, এত ঠান্ডা লাগছে। যাই হোক, আমার সাথে টমও ছাদে চলে এসছে। আর ছাদে রোদ্দুর খেয়ে চলে এলাম একটু চা বানাতে। চাটা বানিয়ে নিয়ে, আর আমার ছেলে দেখো, ও বলছে মা আজকে আমি টিফিন বানাবো। কী টিফিন বানাবে? না এগ রোল বানাবে। এতটা তেল দিয়ে দিচ্ছিল, আমি জোর করে বললাম অত তেল দিয়ে আর বানাস না এগ রোল।
পুড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলো, ঠিক আছে।
যাই হোক, রুটিটা নিজেই আমি বেলে দিয়েছি, ও ভেজে বলছে আমি এগরোল বানাবো, তুমি দাঁড়াও, শুধু দাঁড়িয়ে থাকো।
এবার গ্যাসটা আস্তে দিতে হবে, ও গ্যাস আস্তে দিতেও পারে না। না, আস্তে দিলাম। এবার ডিম গুলে রোল হবে।
বলে ওর সাথে আমি দাঁড়িয়ে আছি, কারণ ওকে তো একা একা ছেড়ে দেওয়া যায় না।
দাঁড়াও, ডিমটা গুলে দিই।
সবই একা একাই করবে, ডিমও একা ফাটবে, সব করবে একা একা। যাই হোক করুক, সব চেষ্টা করুক, শিখুক, শেখাটা তো দরকার সব বাড়ি, সে ছেলে হোক আর মেয়ে হোক। যাই হোক, ওই এগরোল করলো, করতে গিয়ে অনেক কাণ্ড করেছে। যাই বাচ্চা তো ফেলে দিচ্ছে, ঘেঁটে দিচ্ছে, যেরমভাবে পেরেছে করেছে।
বলছে মাও ভাত খেয়েছে।
আর আমার জন্য একটা করেছে, ওর জন্যও করেছে। এই দেখো ঘেঁটে কী করে ফেলেছে দেখো ডিমটাকে। আমি বললাম ছাড়, এবার আমি করে দিচ্ছি। না আমিই করবো, আমিও হেল্প করে দিচ্ছি ওকে, একটু দিয়ে দিচ্ছি, নাহলে ছ্যাঁকা খাবে। এই করে এগরোলটাও করা হয়ে গেল, টিফিন খাওয়া হয়ে গেল। দুজন ঘেঁটে ফেলুক আর যাই ফেলুক, ছেলের হাতের রান্না তো বেশ ভালোই লাগছিল খেতে। এইভাবে দুজনের দুটো এগরোল করে নিলাম, সেটা আর প্যাকিং করে খেয়েছি, পুরোটা তোমাদের সামনে সঙ্গে দেখানো হয়নি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে রান্না বসিয়ে দিলাম, মাছ ভাজা, মাছের ঝোল করে ফেলেছিলাম। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আগে তো দেখালাম মাছ করেছিলাম, মাছের ঝোল করা গেছে। আর এর মধ্যে মূলো ভাত দিয়ে, একটুখানি মূলো ছিল, খাই না, ভালো লাগে না, তাও মনে হলো কি মনে হলো নতুন মূলো একটু খাই। আর আলু ভাতে দিয়ে দিয়েছি। ভাতটা হয়ে এসছে দেখতে পাচ্ছ তোমরা। এবার ফ্যান ঝারিয়ে দেবো। আর এদিকে চা করে খাওয়া হয়ে গেছে, বুঝেছো, এখন দেখালাম, কিছু মনে করো না, চাটা খাওয়া হয়ে গেছে। আর রান্না বান্না করে নিয়ে চলে গেছিলাম বাজারে। দেখো কি কি বাজার করে এনেছি। অল্প অল্প কিছু জিনিসই বাজার করেছি, পাশে কাছাকাছি মুদিখানার দোকান, সেখান থেকে অল্প কিছু জিনিস বাজার করে নিয়েছি। একটু পায়েস করব, তাই অল্প কিছু পায়েসের বাজার করতে গিয়ে তার সাথেও কিছু অল্প যা যা পছন্দ হলো নিয়ে নিলাম। তার সাথে দেখো একটু কলা নিয়েছি, ছেলেকে জোর করে করেই খাওয়াতে হয়, তাই জন্য অল্পই নিয়েছি, বেশি নিইনি। আর একটাই মাত্র বেগুন নিয়েছি, সেটা শুধুমাত্র আমার জন্য, কারণ ছেলের অ্যালার্জি আছে, ও খায় না। তার সাথে পায়েসের আর যা যা লাগে সব কিছু সামগ্রী নিয়েছি। চিনি, দেখতেই পাচ্ছ, দুধ, চিনি, গোবিন্দভোগ চাল, হ্যাঁ আরও অনেক জিনিস নিয়ে অল্প অল্প জিনিস কিনে নিয়েছি, কারণ সব সময় তো ভারী জিনিস বেশি বইতে পারি না, আর সব সময় যাওয়া হয় না। তাই জন্য একটু চালের গুঁড়ো নিয়ে চলে এলাম। শীতকাল যেহেতু, চালের গুঁড়োটা পরে করে দেবো বা যখনই করি পরে করে দেবো, ওই হিসাবেই আগে থেকেই কিনে নিয়েছি। আর আটা ময়দা অল্প করে নিয়ে এসেছি, বইতে পারি না বেশি ভারী জিনিস বয়ে আনতে পারি না, তাই অল্প জিনিস নিয়ে এসেছি। আর এই বিবলির ডাল নিয়ে এসেছি, এটাও শীতকালে আমাদের পিঠে যখন করি আমাদের লাগে কিছু না কিছু পিঠেতে। এর মধ্যে অল্প মিছরি আছে, যেহেতু চিনি এনেছি বলে অল্প মিছরি নিয়ে এসেছি, বেশি মিছরি আনিনি। আর তার সাথে পায়েসে যেগুলো লাগে আরও কাজু কিশমিশ, এগুলো তো পায়েসে দিতেই হয়। আর সুন্দর এলাচ, দেখো কি সুন্দর এলাচগুলো। এই এলাচগুলো প্যাকেট এলাচগুলোর থেকে এই এলাচগুলো বেশি ভালো হয়, এই এলাচটাও আনলাম। আর শীতকালে যেটা না হলে পিঠে পায়েস যাই বলো ভালো লাগে না, সেইটা নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। সেটা হলো এই নতুন গুড় বা নলেন গুড়, যেটাই যে যা বলো, কিনে নিয়ে আসলাম, কারণ পায়েস করব আর পিঠেও করব, তার সাথে তোমরা দেখে নিও। করবো ভেবেছিলাম পিঠে, কিন্তু করা হয়নি। যাই হোক, এটা রুটি দিয়ে দিয়েই খাওয়া হয়ে গেছে, এত ভালো লাগে গুড় খেতে রুটি দিয়ে দিয়েই। আর পায়েসটা করেই হয়ে গেছে, পরে পিঠে একদিন করে নেবো, সেদিনকেও তোমাদেরকে শেয়ার করব, পিঠেটা দেখাবো। আজকের এই পর্যন্তই। দেখো এই বাজার করেছি, এবার বাজার করা হয়ে গেছে। আর এসে দেখছি ড্রেসিং টেবিলটা বিভৎস নোংরা, পরিষ্কার তো করতেই হবে। তা ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিলাম, ঝকঝকে তকতকে করে। নোংরা ড্রেসিং টেবিল ভালো লাগে না ঘরের মধ্যে, তাই ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিলাম। আর তার সাথে আমার ড্রেসিং টেবিলে কী কী থাকে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। সবই হাতের কাছে রাখি, কারণ আমি অর্ধেক জিনিস খুঁজে পাই না। এবার তার সাথে চিরুনিগুলোও খুব নোংরা হয়েছিল বলে একটু ভিজিয়ে রাখলাম, আর চিরুনিগুলো পরিষ্কার করে নিলাম। ড্রেসিং টেবিল চিরুনি সব ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। এবার স্নান করে নেবো। স্নান টান করে খেয়ে দিয়ে নিয়ে একটা জায়গায় যাওয়ার আছে, সেই জায়গাটাই তোমাদেরকে দেখাবো। অনেক দিন ধরে ভাবছিলাম সেখানে যাবো যাব, কিন্তু যে মানে যাওয়া হচ্ছিল না। যাই হোক, এবার ঘরদোরটা পরিষ্কার করে নিই, খুব নোংরা হয়েছে, করে নিয়ে খাওয়া দাওয়া করবো, স্নান করব, খাওয়া দাওয়া করব, করে নিয়ে আর সেখানে চলে যাব। কয়েকজন মিলেই যাব, তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর এই চলে এসেছি সেই জায়গায়। দেখো একটা বিশাল বড় একটা বট গাছ, হ্যাঁ, তার পাশেই পুকুরটা খুব সুন্দর। দেখো জায়গাটা দেখতে পাচ্ছ কত বড় বট গাছটা, আর তার নিচেই এটা একটা মন্দির, পুরো বট গাছটা ঘিরেই মন্দির। আমরা একজন আসিনি, অনেকজন মিলেই এসেছিলাম। তা নিচে দেখো এটা হচ্ছে পঞ্চানন বাবার মন্দির, হ্যাঁ। আর দেখতে পাচ্ছ তোমরা পাশেই শিব ঠাকুরও আছে।
পুরো বটগাছের নিচেটা, বটগাছটা ঘিরেই এই মন্দিরটা করা। খুব সুন্দর মন্দিরটা। দেখো উপরের শিকড়গুলোতেও ছাদ মতনও করে নিয়েছে মন্দিরটায়। খুব সুন্দর, খুব ভালো লাগছিলো। তাই না আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আবার ফটোও তুলছিলাম। সবাই কেউ কিছু না কিছু, কেউ রিলস করলো, কেউ ফটো তুললো। দেখেছো শিব ঠাকুরের মন্দির আছে, শিব ঠাকুরও আছে পাশে, পঞ্চানন বাবা শিব ঠাকুর পাশাপাশি দুটো। খুব ভালো লাগে, সবাই দেখতে আসে। রাস্তার ধারেই, অনেকটা দূরে নয়, বা আমাদের বাড়ির কাছাকাছি। আর দেখো সবাই একটু আধটু ফটো তুলতে লেগে গেল, আমি একটু ফটো তুলে নিলাম যেরকম পারি, কিন্তু রাস্তায় বেরিয়ে রিলস করতে লজ্জা লাগে, তাই না করিনি। আর করে টোরে চলে এলাম বাড়িতে। এদিকে পায়েসের সরঞ্জাম তো এনেছি, পায়েস তো করতেই হবে, না করে রেখে দেবো কীরকম একটা লাগে, ছেলেটাও আছে, ওরও খেতে ইচ্ছা করে। তাই দু প্যাকেট দুধ কেটে উনুনে বসিয়ে দিলাম, মানে গ্যাসে বসিয়ে দিলাম গরম। আর দুধটা গরম হতে হতে চাল ধুয়ে ফেলেছি, এদিকে গোবিন্দভোগ চালটা ধুয়ে ফেলেছি। ধুয়ে ফেলে দুধের মধ্যে তেজপাতা, যেভাবে পায়েস করে ঠিক সেইভাবেই তেজপাতা আর দুধটা ফোটা বা গরম হলো যেই হলো একটুখানি গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। এইভাবে করে ফেললাম পায়েসটা। কী আর বলবো, পায়েস তো সবাই জানো কীরমভাবে গলেও গেছে চালটা। এই নতুন গুড় যেটা এনেছিলাম নলেন গুড়, সেটাও দিয়ে দিলাম। এদিকে কাজু কিশমিশ ধুয়ে রেখেছি, আর ওই এলাচগুলো একটু থেঁতো করে নিয়ে আর দিয়ে দিলাম পায়েসের মধ্যে। যেরমভাবে সবাই করে আমিও সেইভাবেই করে ফেললাম পায়েসটা। যাই হোক, নতুন করলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এইভাবে করলাম। বিশেষ কিছু ভিডিওটা আজকের আর তোলা হয়নি, যতটা পেরেছি যা পেরেছি তোমাদের সামনে দেখালাম, শেয়ার করলাম এইটুখানি। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আর দেখো পায়েসটা কত সুন্দর দেখতে হয়েছে। যাই হোক, আমি এইভাবেই পায়েস করি, তোমরা কিভাবে করো নতুন গুড়ের পায়েস একটু শেয়ার করো, বলো। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এইভাবেই আমার পাশে থেকো সবাই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।